সেদিন বলেছিলাম তোমাদেরকে যে বাড়িতে পুজো দেব, বিষ্ণু পুজো আর একটি যজ্ঞ করব। তার জন্য সকালবেলা উঠে, খুব সকাল সকাল উঠে পুজোর সমস্ত আয়োজন আমি একাই করে নিলাম, কারণ কেউ ছিল না সাথে। তো তাই একটু আমার একটু লেট হয়েছে, কারণ সমস্ত কিছু একা করাটা, একটা ঘরে ব্রাহ্মণটিকে পুজো দেওয়ার সব কিছু একা করলে মানে একটু সময়টা একটু বেশি লেগে যায়, তাই তো সেটাই করছিলাম আর কি। অল্প অল্প করে করে সুন্দরভাবে জিনিসগুলো সাজাচ্ছিলাম। সবচেয়ে বেশি পছন্দ করি আমি, যখন বাড়িতে কোনো পুজো হয় বা ব্রাহ্মণটিকে পুজো দিই, তখন যে সব নৈবেদ্য বলো বা ফলের থাল, সব কিছু থাল, পুষ্পপত্র থাল, সমস্ত থালগুলো সাজাতে আমার খুব খুব ভালো লাগে। আর আমি খুব মানে একদম সুস্থিরে সময় নিয়ে সাজাই। তো এই যে আমাদের পণ্ডিত মশাই এসে গেছে, শঙ্কর জেঠু, তা আমি ওনাকে দিয়েই পুজোগুলো করাই, আমার মনে সান্ত্বনা লাগে ওনাকে দিয়ে পুজো করালে। তো উনি এসে গেছে, এসে উনি নিজের আয়োজন করা স্টার্ট করে দিয়েছে। আসতে উনি যে টাইম বলেছিল একজাক্ট সবসময় সেই টাইমে আসে, আর কখনো তো তার আগেই এসে পড়ে। আর যখন আগে এসে পড়ে তো শঙ্কর জেঠু নিজে নিজেই অনেক কিছু আয়োজন করে নেয়। তো এখানে আমি আসনটা বসিয়েছি, তোমরা দেখেইছো। আমি এখানে গুরুদেবকে বসিয়েছি, একদিকে আমার শিব ঠাকুরকে বসিয়েছি, আর একদিকে লক্ষ্মী আর সরস্বতী দুজনকেই বসিয়েছি। সরস্বতীকে এই জন্য বসিয়েছি, কারণ আমার মেয়ে বড় হচ্ছে, আর আমারও যে হাতের কাজটা আসে এটা, মানে কি বলবো আর কি, ওই ঠাকুরকে না বসালে আমার মনটা ভালো লাগছিল না। আর সরস্বতী মা কিছু বাহানা নিয়ে আমার ঘরে এসেছিলো, ঠিক আছে। যে সরস্বতী ঠাকুরটা বসিয়েছি না আমি, সেটা আমার মেয়ের হাতেই, মানে আমার যে ছোটো জিজু মানে ফট করে দোকানে গিয়েছিল, তো ওখান থেকে ও ফট করে এই ঠাকুরটা ওকে দিয়েছে, বলছে যা তুই নিয়ে যা ঘরে। তো ওই যে এসেছে, আমি বললাম যে চলো বাহানা দিয়ে যখন আমার ঘরে এসেছো তো তোমাকে আমি এখান থেকে সুন্দর করে সযত্নে রাখবো তোমাকে। তো তখন থেকেই আমি এই সরস্বতী মাকে এখানে আসনে বসিয়ে দিয়েছি। তাও কি নতুন করে এসে আমি বসিয়েছি। তো এই যে আমিও বসে আছি, আমি আবার কী করলাম, একটু চেঞ্জ করে আসলাম, বা একটু একটু গরম লাগছিল তো আমি একটু হালকা কাপড় একটু পরে আসলাম। তো এই সাইডে দেখছো তোমরা, যে দাঁড়িয়ে কাঁসা ঘন্টি বাজাচ্ছে, ও আমাদের খাস, খুব খাস মানুষ। তো ও সবসময় এখানে আমাদের ঘরে থাকে, আসবেই, মানে ও মনার জন্য আসে, আমাদের জন্য আসে। সকাল থেকে ও ছিলই, তো ও অনেকটা কাজ করে দিয়েছে আর খুব হেল্পফুল ছিল। ওই ছেলেটা খুব ছোটো কিন্তু অনেকটা মানে কাজ করে দেয় আমাদেরকে, ঠিক আছে, অনেকটা হেল্প করে দেয়, যেটাই বলি কোনো কিছুতে না করে না। তো মোটামুটি হ্যাঁ, এখানে শঙ্কর জেঠু অল্প অল্প করে পুজোটা হয়ে গেছে। এখন বাকি রয়েছে লাস্ট ফিনিশিং পুজোর, তারপরে যজ্ঞ।
তো আমরা কী করলাম, এখানে বসলাম, বসে জুকা টুকা দিলাম। আমার শাশুড়ি মা আসলো, উনিও দিল। উনি বেশিক্ষণ থাকতে পারেনি, কারণ আবার বাবা এসেছে, তো বাবাকে কিছু খাবার দেওয়ার জন্য আবার যেতে হয়েছিল, তো ওই জন্য বেশিক্ষণ থাকতে পারিনি। তো বাকি শঙ্কর জেঠু যতটুকু এখানে মানে পুজো করার সমস্ত কিছু আয়োজন করে, সব পুজো টুজো সুন্দরভাবে খুব নিখুঁতভাবে করছিল। আর ওই যে পিছনে থেকে আমার হাজব্যান্ড, আর এই যে পিসা, যার বাড়িতে আমি মানে রেন্টে এসেছি, ওই পিসা আছে সামনে। মেয়েকে নিয়ে বসা মানে কি বলবো, ও তো আর বসতে চাচ্ছে না, ও একবার এদিকে যাবে চাল, শুধু কাঁচা চাল খাবে, এরকমই করছিলো, এদিক থেকে এদিক আর এদিক থেকে এদিক। তো এখানে পঞ্চপ্রদীপ জ্বালিয়ে দিলাম, তারপর ধূপবাতিটা জ্বালিয়ে দিলাম। তো শঙ্কর জেঠু বললো জ্বালিয়ে দিতে, তো আমি চটচট করে জ্বালিয়ে দিলাম। তো শঙ্কর জেঠু এভাবে আরতি করে নিল, আর যতটুকু টাইম লাগে মানে আরতি করে নিল, করে তারপরে আমাদের পুজোটা অনেকটা জলদি সমাপ্ত হয়ে গেছে। আমি যজ্ঞটা উঠাতে পারিনি আর, কারণ কি কাজে কাজে ছিলাম। তো লাস্ট সময় আমি রান্না টান্না করে দেখো দুইটা যে বাচ্চা দেখছো আমার বাড়িতে ছিল, তো ওদেরকে আমি খাওয়াটা বানিয়ে দিলাম। আর বানালাম কি দেখো, একটু গুট গুট করে আলু ভাজি করলাম, তারপর করলাম পনিরের ঝোল বানিয়েছি, তারপর বানিয়েছি ডাল, আর তারপর বানিয়েছি ভাত। কারণ এতটা শর্ট সময়, এতটা দেরি করে আমি আর কি বানাতে পারি বলো। তো ওদের খাওয়া হয়ে গেছে, তো আমি তিনজনে আরও তিনজনে খাওয়া সুন্দর করে থালের মধ্যে করে বেড়ে দিয়েছি। তো এখানে আমার শাশুড়ি মা আছে, আমার বড় জিজু আছে, আর আমার হাজব্যান্ড। তো যে তিনজনের জন্য খাওয়া বেড়ে দিয়েছে, ওরা খাওয়া হবে, তারপরে আমি খাবো। তো আজকের এই ব্লগটা এখানেই আমি শেষ করছি, সমাপ্ত করছি। তোমরা নিশ্চয়ই আমার চ্যানেলটাতে জড়িত থাকবে, আমি আরও আরও ব্লগ নিয়ে আসবো।